এটাকে আমি রুটিং হরমোন হিসেবে কাজ করাবো। এগুলোকে এখন একদম শেডি এরিয়া, যেখানে কোনোভাবে রোদ ডাইরেক্ট।
আপনারা
নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে আবার একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। বন্ধুরা, অক্টোবর মাস মানেই আমাদের চারার লাগানো শুরু। তোমরা অবশ্যই সবাই জানো যে এখন অনেকে লাগিয়ে ফেলেছে যে অক্টোবর মাসে এখন গাঁদা ফুল এবং বিভিন্ন চন্দ্রমল্লিকা ডালিয়া চারা বসেই ফেলেছো। তো আমার কাছে কিছু আগের বছরের মাদার প্ল্যান্ট ছিল, এটা হচ্ছে চন্দ্রমল্লিকার, সেটা আমি আজকে কিছু কাটিং চারা বসাবো, তোমাদেরকে দেখাবো কিভাবে এটা ঘরোয়া পদ্ধতির সাহায্যে একদম ঘরোয়া পদ্ধতিতে একদম রুটিং হরমোন ছাড়াই চন্দ্রমল্লিকা চারা কী করে ঘরে তৈরি করা যায়। তো একদম বিনা খরচায় বিনা পয়সায় কী করে বাড়ি তৈরি করা হয় দেখাবো। তো এটা আমি এখানে নিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ বালি।
আমার সম্পূর্ণ
এদিকে রয়েছে আরও বিভিন্ন গাছের কাটিং, এদিকে নয়নতারাগুলো রয়েছে, দেখতে পাচ্ছ কত সুন্দর হয়েছে নয়নতারাগুলো। আর এখানে মানি প্ল্যান্টের একটা ভ্যারাইটি রয়েছে। তো বন্ধুরা, আমাদের এখন এই চন্দ্রমল্লিকা ডালগুলো দেখতে পাচ্ছ, এগুলো এখন তিন থেকে চার ইঞ্চ অনু সাইজে কাটা হয়েছে এবং এগুলোকে এখন আমি একদম ঘরোয়া পদ্ধতিতে অর্থাৎ একদম বিনা খরচায় এগুলোকে আমি এখন চারা তৈরি করে দেখাবো তোমাদের। এর আগের বছরেরও ভিডিও বানিয়েছিলাম, তোমরা দেখেছিলে। তো এটা হচ্ছে এবছরের ভিডিও। আর একদম ঘরোয়া পদ্ধতিতে কী করে চন্দ্রমল্লিকা ডাল থেকে একদম শিকড় তৈরি হয়ে একদম নতুন গাছে রূপান্তর করে দেখাবো তোমাদেরকে। তো দেখতে থাকো ভিডিওটা লাস্ট পর্যন্ত। বন্ধুরা, এরপর আমরা এই যে অ্যালোভেরা দেখতে পাচ্ছ, এই অ্যালোভেরাকে কাজে লাগিয়ে অর্থাৎ এটাকে আমি রুটিং হরমোন হিসেবে কাজ করাবো। আপনারা অনেকেই জানে যে যারা বাগান করে ছাদে, তারা এই অ্যালোভেরাকে রুটিং হরমোন হিসেবে ব্যবহার করে। রুটিং হরমোন হচ্ছে গাছের এই এইটাই ধরুন ধরো এই যে চন্দ্রমল্লিকার ডাল, এই চন্দ্রমল্লিকার ডালকে এই রুটিং হরমোন দিয়ে যদি বসানো হয় তাহলে অনায়াসে চারা তৈরি করা যায়। আর আমরা ঘরোয়া পদ্ধতি অবলম্বন করছি, তাই বলে এই অ্যালোভেরা জেলকে ব্যবহার করব, যেখান থেকে আমরা চারা তৈরি করতে পারবো। তো অ্যালোভেরা জেল নিয়ে নিয়েছি এবং একে একটু কেটে নেব। তো অ্যালোভেরা জেল নিয়ে নিয়েছি। এরপর এরকম এই যে দেখতে পাচ্ছ এটা চন্দ্রমল্লিকার ডাল, এখানে এগুলোকে অ্যালোভেরা জেলটা একটু লাগিয়ে নেব এবং আমাকে এখানে একটু জল দেওয়া নেই, আগে একটু এখানে জল দিয়ে দেবো।
তো আমাদের এই যে বালির মধ্যে চারা বসানোর জন্য একটা জিনিস লক্ষ্য রাখতে হবে, যাতে এই ড্রেনেজ সিস্টেমগুলো একদম ফ্রেশ থাকে, আমাদের ড্রেনেজ সিস্টেমগুলো যেন খুব ভালোভাবে থাকে। না হলে কি হবে, যেহেতু আমাদের চারা হচ্ছে তাই চারাগুলো জল জমে গিয়ে পচে যেতে পারে। আর এটা হচ্ছে এই যে ডালগুলো পচে যেতে পারে, আর ডালগুলো পচে গেলেই তো চারা তৈরি হবে না, আমাদের সাকসেসফুল হবে না। তো এটাকে লক্ষ্য নজর রাখতে হবে। আর এই যে দেখতে পাচ্ছ এরকম আমরা একটু জেল লাগিয়ে নেব, জেল লাগিয়ে নিয়ে আমরা এরকম পুঁতে দেবো এবং এইভাবে আমরা সব গাছগুলো সব ডালগুলোকে এইভাবে লাগাতেই থাকবো। তো এই যে জেল জেল নিয়ে নিচ্ছি এবং পুঁতে দেবো, জেল নিয়ে নিব, পুঁতে নেব, জেল নিয়ে নেব। তো এইভাবে আমরা যদি অ্যালোভেরা গাছ থেকে অ্যালোভেরা জেল দিয়ে গাছের ডালকে আমরা বসিয়ে দিই, তাহলে অনায়াসে শুধু চন্দ্রমল্লিকা নয়, ডালিয়া এবং গাঁদা আরো অন্যান্য যেসব গাছ যেগুলো ডাল থেকে অনায়াসে চারা তৈরি করে নেওয়া যায়, সেই ডালগুলো থেকে আমরা করতেই পারবো। তো আমাদের এখন এই ডালগুলোকে লাগানো কমপ্লিট হয়ে গেছে। এখন এগুলোতে জল দিয়ে দেবো এবং এগুলোকে এখন একদম শেডি এরিয়া, যেখানে কোনোভাবে রোদ ডাইরেক্ট এসে না পড়ে, এখানে রেখে দেবো। এখান থেকে সূর্য আসে কিন্তু ডাইরেক্ট সূর্য না পড়ে এবং একটু হালকা হালকা আলো পেলেই হবে। তো এগুলো একটু এদিকে আড়ালে রেখে দেবো। তো এইভাবে আমাদের দশ থেকে পনেরো দিন রাখলেই শিকড়ের আসা শুরু হয়ে যাবে। তো এটাই ছিল আহ চন্দ্রমল্লিকা গাছের ডালা তৈরি পদ্ধতি। এবং এই গাছের আমি রেজাল্ট সম্পূর্ণভাবে দেখাবো, যেখানে অনেকে বিশ্বাস করে না যে এইভাবে লাগালে গাছ হয় না, কিন্তু অবশ্যই হয়, তা আমি একদম প্রুফ দেখাবো। তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং চ্যানেলটিকে ভিডিওটা ভালো লেগে থাকলে বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও, বাগান প্রেমী বন্ধুদের মধ্যে। আর অবশ্যই ভিডিও পরবর্তী ভিডিও দেখার জন্য বেল আইকনটি অল করে নিও, ঠিক আছে?